হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। আর আমিও কিন্তু বেশ ভালোই রয়েছি। যাই হোক, চলো সকাল সকাল স্নান করে ঠাকুর পুজো দিয়ে নিয়েছি। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, তাই খুব সুন্দরভাবে আমার মা লক্ষ্মীটাকে সাজিয়েছি। আর তোমাদের মধ্যে অনেকেই বলেছো, বোন 5 মাস হয়ে গেলে কিন্তু ঠাকুর পুজো দিতে নেই। কিন্তু আমাদের মধ্যে এই নিয়মটা নেই গো। আমাদের মধ্যে এই নিয়মটা রয়েছে যে বাচ্চা হওয়ার পরে যতদিন তোমার অশৌচ থাকবে ততদিন তুমি পুজো আর্চা করতে পারবে না, কিন্তু ততদিন তোমার বাচ্চা পেটে থাকলে তুমি অবশ্যই পূজা আর্চা করতে পারবে, তবে উপোস করতে নেই, এটাই হচ্ছে বড় কথা। তো যাই হোক, চলো আমি এখানে লাউ ডাল করেছিলাম বৃহস্পতিবার, সমস্ত রান্না নিরামিষ খাই আমি। তো এখানে এই জন্য দেখো লাউ দিয়ে ডাল করেছিলাম। আর এই প্রেগনেন্সিতে লাউ ডাল কিন্তু খাওয়া ভীষণই ভালো, এমনিতেই লাউ ডাল খাওয়া ভীষণ ভালো শরীর স্বাস্থ্যের পক্ষে, আর এখন তো আরও ভালো। তো আমার কিন্তু বেশ ভালোই লাগে। আর আমি না ভাত অতটা খেতে পারি না, কিন্তু আমি কিন্তু এই তরকারি টরকারিগুলো কিন্তু বেশ খাই। আর এখন আমার খাবার দাবারে কোনো সমস্যাই হয় না, বেশিরভাগ টাইম এখন এটা খেতে ইচ্ছা করে, ওটা খেতে ইচ্ছা করে, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখন আমার ইচ্ছে হয়েছে সেই মাছের মাথা দিয়ে ডাল খাওয়ার। তো মাকে বলাতে মা বলেছে তুমি আসো, তোমাকে বানিয়ে আমি খাওয়াবো। তো কাল হচ্ছে বাপের বাড়ি যাবো, আর সেখানে যা হয় তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তো এই হচ্ছে যাই হোক, দেখো, আর আমার না এখন শরীরের মধ্যে অনেক কিছু পরিবর্তন আসছে, আগের থেকে আমি অনেকটা কালোও হয়ে গেছি। তো কী হয়েছে, এখন সবই সুন্দর, তাই না বলো? আর আজ কিন্তু একদমই মানে এত ঠান্ডাও নেই, মানে গরমও নেই, নর্মাল ওয়েদার, কিন্তু ভালো, বেশ ভালো, আমার বেশ ভালো লাগছে। তবে হ্যাঁ, আজকাল না প্রচণ্ড গরম লাগে আমার, একটুতে আমি পুরো ঘেমে টেমে একদম স্নান হয়ে যায়। আগাগোড়ায় গরমটা বেশি, কিন্তু ইদানিং যেন গরমটা আরও যেন বেশি লাগে। তো যাই হোক, এই অবস্থায় মানে এরকম হতে পারে, তাই আর কি ব্যাপার। তো এখানে দেখো না, আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে। এবার যেটা তোমাদের বলার মেন কথা সেটাই তোমাদের সাথে চলো শেয়ার করি।
তো তোমরা অনেকেই জানতে চেয়েছো, আমি কমেন্ট প্রায় পাই কিন্তু কিছু বলি না, ঠিক আছে, একটা সময় আছে সেই জন্যেই বলতাম না। যাই হোক, দেখো আমার চোখ মুখের অবস্থা বুঝতেই পারছো, পুরো আগের থেকে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। যাই হোক, সেটা হওয়ারই কথা। হ্যাঁ, তো তোমরা অনেকেই জানতে চেয়েছো যে বোন তোমার প্রেগনেন্সি কত মাস চলছে। তো আমার প্রেগনেন্সি এটা এই 5 মাস চলছে, ঠিক আছে, তোমাদেরকে বলেই দিলাম। আর এই 5 মাসের জার্নিটা আমার খুব সুন্দরভাবে কেটেছে, তোমার ভগবানের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে, ভালোবাসায়, এবং এর পরের জার্নিগুলো যেন খুব সুন্দরভাবে এইভাবেই কেটে যায়। আর আরও একটা প্রশ্ন তোমরা করেছো যে বোন তুমি বেবি মুভমেন্ট বুঝতে পারছো কি না। হ্যাঁ, আমি বুঝতে পারি, অল্প, কিন্তু বুঝতে পারি। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। তো আর যদি কারোর কিছু প্রশ্ন থাকে তো অবশ্যই বলো। আর তোমরা অনেকেই বলেছো তুমি বলছো না কেন, তুমি বলছো না কেন, তোমার কত প্রেগনেন্সি কত মাস চলছে তুমি বলছো না কেন, এরকম বলেছো অনেকে। তবে কি বলো তো, একটা সময় থাকে না, সেই সময় বুঝেই আর কি বলা।
সেই জন্যে আর কি আমি বলতে পারতাম না। হ্যাঁ, আর বাড়ি থেকে একটা নিষিদ্ধ করা থাকে তো সেটাই। তো যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার, আশা করি তোমাদের বোঝাতে পারলাম। আর এই যে ক্যামেরাটা সাদা কালো সাদা কালো ব্যাপারটা হচ্ছে কি বলো তো, মানে আকাশটা মেঘ করে রয়েছে তো, আর আমি জানলার ধারে বসে আছি, একবার রোদ হচ্ছে একবার মেঘ মেঘ করছে, ওই জন্য মুখটা কালো সাদা কালো সাদা হয়ে আছে। আর এমনি আমি আগের থেকে অনেকটাই কালো হয়ে গেছি, সেটা কোনো ব্যাপার না। আমার কাছে মানে মাতৃত্ব মানে পুরোটাই সবই সুন্দর, ঠিক আছে, এটাই হচ্ছে ব্যাপার। তো এখন কত কিছু পরিবর্তন হবে তার কোনো ঠিক নেই। আর এই পরিবর্তনগুলো সত্যি নিজের কাছে অনেক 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 ভালোবাসা, তাই না বলো? তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার, তোমাকে বলে দিলাম। আগের দিনের ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা পেয়েছি, অনেক অনেক ভালোবাসা পাচ্ছি, এইভাবেই সাথে থাকো, পাশে থাকো। আর হ্যাঁ, আরও অনেকে, এই দেখো হট করে আবার রোদটা চলে গেল বলে আবার চেঞ্জ হয়ে গেল, কি হচ্ছে বলো তো? যাই হোক, হোক যা খুশি হোক। আমি ডাক্তার কিন্তু প্রথম থেকে দেখাইনি, ডাক্তার আমি দেখিয়েছিলাম ওই যে 2-3 মাস পর থেকে আমি ডাক্তার দেখিয়েছিলাম, কারণ প্রথম থেকেই তো বলেছি যে আমি সুস্থ ছিলাম একদম, তার জন্য দেখানোর কোনো মানে প্রয়োজন হয়নি। তারপর থেকে আমি ডাক্তার দেখিয়েছি এবং আমার সমস্ত রিপোর্ট ও ব্লাড টেস্ট হ্যানা ত্যানা যা যা থাকে সমস্তটাই করিয়েছি, ঠিক আছে। আর এবং মানে আমার রিপোর্টও করেছি, রিপোর্টও খুব ভালো, আমার বেবি ভীষণ ভালো আছে, ঠিক আছে। এরপরে আবারও রিপোর্ট হবে, তো সেই রিপোর্টে কী বলে না বলে সেটা তোমাদের অবশ্যই জানাবো। এবারে ভাবছি না একবার ওই সদর মানে হাসপাতাল যেটা আছে সেখানে একবার যাবো, কারণ সবাই বলছে যে একবার অন্তত সেই হাসপাতালে গিয়ে একবার দেখিয়ে আয়, তার জন্য একবার যাবো ভাবছি। ওই জন্য বরকে বলছিলাম, আমি তো ঠিক জানি না ওটা কখন কীভাবে মানে কীভাবে কী দেখাতে হবে না হবে, একটু খোঁজ খবর নিয়ে যেতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক চলো, তোমরা যদি জেনে থাকো অবশ্যই জানিও যে এটা দেখানো ভালো কি না, তোমরা জানো কি না অবশ্যই জানিও তো দেখানোটা ঠিক কি না। দেখুন আমার এই হাতটা না প্রচণ্ড ব্যথা, আর রাত্রে রাত্রে আজকাল একদম ঠিকঠাকভাবে ঘুম হয় না, এপাশ ফিরে তো ওদিক অসুবিধা হয়, ওপাশ ফিরে তো এদিকে অসুবিধা হয়, সোজা হয়ে শুতে পারি না, পিঠের এই জায়গাটা ব্যথা করে, কত সমস্যা হচ্ছে। এখন দিনের পর দিন আরও বেশি সমস্যা বাড়বে, কিন্তু কিছুই করার নেই, সব কিছু বললাম সুন্দরভাবে মেনে নিতে হবে। আর সামনের দিনগুলো যাতে আমার খুব ভালো কাটে, খুব ভালোভাবে চলে যায়, সেই আশীর্বাদ করো একটু, ব্যাস আর কিছু না। আর তোমরা ভীষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর যেভাবে বোনের পাশে আছো সারা জীবন এইভাবে পাশে থেকো। আর তোমাদেরও অনেক অনেক আমি ভালোবাসি। আর আমি যাদের যাদের চ্যানেল জানি তাদের কিন্তু আমি হয়তো কমেন্ট করতে পারি না, কিন্তু আমি প্রত্যেকের কিন্তু লাইক করি এবং ভিডিও কিন্তু আমি দেখি। যাই হোক চলো ভিডিওটা এখানেই শেষ করি, সবাই ভীষণ ভালো থাকো, টাটা, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।